আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Grade Beam Engineering Consultancy YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি আজকে একটি নতুন বাড়ির প্লান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি মাত্র 25 ফিট বাই 53 ফিট জায়গার ভিতরে আকর্ষণীয় 4 বেডরুমের একটি বাড়ির প্লান নিয়ে। এই বাড়িটি রয়েছে 1300 স্কোয়ার ফিটের কিছুটা বেশি। আমরা যদি শতাংশ হিসাব করি তাহলে তা 3 শতকের ভিতরে। 3 শতকের ভিতরে যারা বাড়ি করতে চাচ্ছেন তারা এই ভিডিওটি দেখতে পারেন। এ বাড়িতে আপনারা পেয়ে যাচ্ছেন 4টি বেডরুম, 4টি বেডরুমের সাথে পেয়ে যাচ্ছেন 4টি বেলকুনি, 3টি অ্যাটাচড বাথরুম, একটি কমন বাথরুম, একটি কিচেন এবং আলাদা ড্রয়িং ডাইনিংয়ের ব্যবস্থা। বাড়ির সামনে আমাদের অনেক সুন্দরভাবে দুটি বেলকুনি ইউজ করা হয়েছে, যেটি আমাদের বাড়ির সৌন্দর্যটাকে আরও সুন্দরভাবে ফুটিয়ে তুলবে। আমরা যদি সর্বপ্রথম সিঁড়ি দিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করি তো সর্বপ্রথম সামনে আমরা পেয়ে যাব একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুমের পরিমাপটা হচ্ছে আমাদের 16 ফিট 4 ইঞ্চি বাই 9 ফিট 9 ইঞ্চি। ড্রয়িং রুমের সামনের দিকে আমাদের বাড়ির সামনে দুটি বেডরুম থাকবে। আমরা যদি ডান পাশে বেডরুম যদি আসি সেটা পরিমাপটা হচ্ছে আমাদের 12 ফিট বাই 11 ফিট 6 ইঞ্চি এবং এর সাথে আমাদের একটি বাড়ির সামনে বেলকুনি থাকবে চমৎকার। সেই বেলকুনির পরিমাপটা হচ্ছে আমাদের 8 ফিট 6 ইঞ্চি বাই 3 ফিট। আমরা যদি বাম পাশের রুমটিতে আসি সেটা পরিমাপটা হচ্ছে আমাদের 11 ফিট 9 ইঞ্চি বাই 11 ফিট 6 ইঞ্চি এবং এর সাথে আমরা বাড়ির সামনে একটি বেলকুনি পেয়ে যাবো, সেটা পরিমাপটা হচ্ছে আমাদের 8 ফিট 6 ইঞ্চি বাই 3 ফিট এবং এর সাথে আমরা পেয়ে যাবো একটি অ্যাটাচড বাথরুম 7 ফিট বাই 3 ফিট 10 ইঞ্চি। আমরা যদি একটু সামনের দিকে যাই তাহলে আমরা পেয়ে যাবো একটি ডাইনিং রুম। ডাইনিংয়ের পরিমাপটা হচ্ছে আমাদের 10 ফিট 10 ইঞ্চি বাই 8 ফিট এবং ডাইনিংয়ের ঠিক সামনে আমরা পেয়ে যাবো একটি কিচেন। কিচেনের পরিমাপটা হচ্ছে আমাদের 8 ফিট বাই 6 ফিট এবং কিচেনের সাথে আমাদের থেকে যাবে একটি কমন বাথরুম, সেটা পরিমাপটা হচ্ছে আমাদের 8 ফিট বাই 4 ফিট এবং বাড়ির পিছনে আমরা দুটি মাস্টার বেডরুম পেয়ে যাব। আমরা যদি বাম পাশের রুমটিতে আসি সেটা পরিমাপটা হচ্ছে আমাদের 11 ফিট 9 ইঞ্চি বাই 11 ফিট 6 ইঞ্চি এবং এর সাথে আমরা একটি বেলকুনি পেয়ে যাব, সেটা পরিমাপটা হচ্ছে আমাদের 5 ফিট 4 ইঞ্চি বাই 3 ফিট 6 ইঞ্চি এবং এর সাথে আমরা একটি অ্যাটাচড বাথরুম পেয়ে যাব, সেটার পরিমাপটা হচ্ছে আমাদের 6 ফিট বাই 4 ফিট। আমরা যদি আরেকটি বেডরুমে যাই সেটার পরিমাপটা হচ্ছে আমাদের 12 ফিট বাই 11 ফিট 6 ইঞ্চি এবং এটার সাথে আমরা বাড়ির পিছনে একটি বেলকুনি পেয়ে যাব, সেটার পরিমাপটা হচ্ছে আমাদের 5 ফিট 7 ইঞ্চি বাই 3 ফিট 6 ইঞ্চি এবং এর সাথে থেকে যাচ্ছে একটি অ্যাটাচড বাথরুম, সেটার পরিমাপটা হচ্ছে 6 ফিট বাই 4 ফিটের। আপনার বাড়ির জায়গাটি যদি এরকম লম্বা হয়ে থাকে বা আপনার বাড়ির জায়গাটি একদিকে যেরকমই হোক না কেন আমাদের দ্বারা ড্রয়িং করাতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইন আমাদের মাধ্যমে করিয়ে নিতে পারেন। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর বাড়ি বিষয়ক যে কোনো জিনিস পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।